আমি ইউনিকের পক্ষ থেকে নাসিম বলছি, আপনাদেরকে দেখাবো আমাদের ইউনিক কিভাবে ইউনিক Unique Mattress তৈরি করে। তার মধ্যে আজকে আমাদের bonnel spring mattress একটু ব্যতিক্রম সিস্টেমে করছি আমরা এখানে। সেটা ধরেন আমরা নর্মালি আট ইঞ্চি থিকনেসে আপনাদেরকে দেখাই এবং আট ইঞ্চি থিকনেসে আমরা প্রাইস বলে থাকি, কিন্তু আজকে আট ইঞ্চি না, আমরা আজকে সাড়ে আট ইঞ্চির থিকনেসে একটা bonnel spring mattress এর ডিটেলস বলবো এবং তার প্রাইসটা বলে দেবো ইনশাল্লাহ। তো আমাদের bonnel spring mattress তৈরি করার ক্ষেত্রে আমরা যে র মেটেরিয়ালস ইউজ করছি, দেখেন এই প্রথমে দিয়েছি একটা জিও ফেল্ড, তার প্রথমে একটা felt, cotton felt hundred percent half inch, তারপরে একটা জিও ফেল্ড বা হোয়াইট ফেল্ড, তারপরে বনেল স্প্রিং, এই যে পুরো বনেলটা আমাদের এই ফ্যাক্টরিতে বুনানো হয়, এটা বনেল। তারপর হচ্ছে আপনার এই জিও ফেল্ড, আবার তারপরে দিছে আবার আপনার কটন ফেল্ড। এই চারটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা লেয়ারের সমন্বয়ে আমাদের সাড়ে আট ইঞ্চি থিকনেসে একটা কমপ্লিট bonnel spring mattress আমরা প্রস্তুত করেছি। তো আমাদের bonnel spring mattress প্রস্তুত করার জন্য আমরা দেখেন, আমরা সবসময় আপনাদেরকে দেখাই রড ছাড়া, কিন্তু মূলত যখন আমরা কমপ্লিট করি তখন কিন্তু এভাবে রডটা দেই। দেখেন এখানে এই যে মোটা রড দেওয়া, এটাকে আলাদা করে ক্লিপ মেরে এই যে ঘন ঘন ক্লিপ দেওয়া হয় যাতে কখনো এটা ছুটে না যায়। এটা কোয়ালিটি ভালো করার জন্য আমাদের সর্বোচ্চ চেষ্টা করে আমরা সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করি এবং আমাদের এরকম বিভিন্ন ক্লিপ দেওয়া আছে সাইডে, দেখেন এবার এবার কর্নারে এরকম ডবল দেওয়া আছে, এর মধ্যে ডবল করে আমরা স্প্রিংগুলো দিয়ে দেই যাতে এটা মজবুতটা বেশি হয়। সাধারণত সবসময় প্রেশারটা কর্নারে বা সাইডের দিকে বেশি হয়, যার জন্য এখানে এক্সট্রা সাপোর্ট দিয়ে দিই সবসময় আমরা। তো আমরা এটা এই আট আট ইঞ্চি সাড়ে আট ইঞ্চি হাইটের bonnel spring mattress, এবং এটার সুবিধাটা হচ্ছে কি সাড়ে আট ইঞ্চি করলে এটা যতটা দোলে মানে পাঁচ হয় তার থেকে পাঁচটা কম হবে। এই পাঁচটা কম করার জন্যই মূলত এটাকে করা। তো সাড়ে আট ইঞ্চির দাম হচ্ছে আমাদের ষোলো হাজার টাকা। আমরা ষোলো হাজার টাকার মধ্যে আপনাদেরকে ইনশাল্লাহ আমরা পৌঁছায় কমপ্লিট করে আপনাদের বাসা নিচ পর্যন্ত পৌঁছে দিব। আর ঢাকার বাইরে হলে কুরিয়ার সার্ভিসে আউটলেট পর্যন্ত পৌঁছে দিয়ে দেবো এই টাকার মধ্যে। আর এটার কাপড়ের ব্যাপারটা হচ্ছে এটা আমাদের চায়না কাপড়, এরকম বিভিন্ন প্রিন্টের বিভিন্ন কালারের কাপড় আমাদের কাছে স্টকে আছে। আপনি আপনার পছন্দ মতো করে নিতে পারবেন, আপনার এখানে স্টকে আছে যেটাই চান, বা আপনাদের পছন্দ মতো কোনো কাপড় যদিও থাকে আমাদেরকে ছবি দিলে আমরা সেভাবে আপনাদেরকে এনে ওটা করে করে তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমাদের bonnel spring ডিটেলস। আর আমাদের হচ্ছে এটা প্রাইস হলো ষোলো হাজার টাকা। যদি আপনারা এই ছয় সাত বাদে পাঁচ সাত নেন সেক্ষেত্রে পনেরো হাজার টাকার মধ্যে আমরা সাড়ে আট ইঞ্চি হাইটে একটা bonnel spring mattress প্রস্তুত করে দেবো ইনশাল্লাহ আপনাদেরকে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।